দুইটা জাতিকে এখন তামাম দুনিয়ায় প্রায় আটশো দশ কোটি মানুষ, তারা আর এখন মানুষ বলে না, বলে এরা জানোয়ার। এক নম্বরে ইহুদি, দুই নম্বরে মুশরিক। শুধুমাত্র বাংলাদেশে আমরা বলছি তা না, তামাম দুনিয়ায় মাইক্রোসফট রিপোর্ট দিয়েছে পৃথিবীতে দুইশো সাতান্নটা রাষ্ট্র, আটশো দশ কোটির উপরে মানুষ আমরা এখন দুনিয়ার এই জগতে আছি। সবচাইতে নিকৃষ্ট মানুষ এই দুইটা জাতির ভেতরে বাস করছে, বিশেষ করে ইহুদিরা আর এই উগ্রপন্থী কিছু মুশরিক হিন্দুরা। সব হিন্দু খারাপ না, তো কিছু উগ্রপন্থী যারা আছে, এই যে মোদি দাদার মুরিদ, এগুলো মোদির নাম বলা ঠিক না, কারণ এর নাম বললে আমার মনে হয় আর আবার অজু করা লাগবে। এই শয়তানের নাম বলা সমস্যা, মুখটাই নাপাক হয়ে যায়। এত খারাপ মানুষ পৃথিবীতে এসেছে কিনা আমি জানি না, আর আসবে কিনা তাও আমার বিশ্বাস হয়। আমার মনে হয় জানোয়ারকেও যদি বলা হয় জানোয়ারও লজ্জা পাবে, বলবে যে হুজুর আমার নাম বলবেন না, ও আমার চাইতে নিকৃষ্ট। তামাম পৃথিবীতে এখন তাকান, আল্লাহর ঘরগুলো ভাঙতেছে আর ধোয়া ধোয়া তুলতেছে, যেখানে নাকি পাঁচশো বছর আগে মন্দির ছিল। আমরা যদি ঢাকার স্বামীবাগের যে ইসকন মন্দির এখন আওয়াজ তুলি যে এটা এক হাজার বছর আগে মসজিদ ছিল, ভেঙে ফেলি, হবে? আপনারা কি আরম্ভ করেছেন? আজকেও একটা মসজিদ ভেঙেছে। মসজিদ ভাঙছে না মুসলমানদের কলিজা ভেঙে খান খান করে দিচ্ছে। আশা করছি তাদের শুভবুদ্ধির উদয় হবে, এটা যেন বন্ধ হয়। আর যারা ওই দেশে আছেন, বিশেষ করে দাদা বাবুদের দেশে যারা বাস করেন, আপনারা কি আপনাদের বিবেকের উপরে কুকুরে প্রসাব করেছে? এই মাতালটাকে, পাগলটাকে থামাতে পারছেন না? এ পৃথিবীর জন্য এখন হুমকি হয়ে দাঁড়িয়েছে। কি কথা বুঝতেছেন? কোরআন শরীফ হেদায়েত দেবে পৃথিবীর সব মানুষকে, কিন্তু কেউ যদি আবা হয়ে যায়, অস্বীকারী হয়ে যায়, সীমা লঙ্ঘনকারী হয়ে যায়, তাদেরকে আর কোরআন হেদায়েত দেয় না। যেমন আমরা এর আগে দেখেছিলাম ফেরাউনকে, ও অস্বীকারী ছিল, সীমা লঙ্ঘনকারী ছিল। আবু জেহেলকে ও অস্বীকার তো করেছে, সীমাও লঙ্ঘন করেছিল, এজন্য হেদায়েত পায়নি। এই পৃথিবীতে এখনো জিন্দা মানুষের ভেতরে, বিশেষ করে আমার এই বাংলাদেশে বহু এরকম মানুষ দেখতে পাচ্ছি যারা অলরেডি অস্বীকার করছে এবং সীমা লঙ্ঘন করে ফেলেছে। ইন্নামা নুমলি লাহুম লিয়াজদাদু ইসমা ওয়া লাহুম আযাবুম মুহিন। মানুষ যখন পাপ করতে করতে সীমা ছাড়িয়ে চলে যায়, তখন তার কপালে আর হেদায়েত থাকে না, ওকে আল্লাহ অপমানজনক নিকৃষ্ট শাস্তির ভেতরে ফেলে দেয়।
পাবনাবাসী, আমাদের কপালে যেন এরকম কিছু না আসে, আমরা কোরআন থেকে হেদায়েত পেতে চাই ইনশাআল্লাহ। সুতরাং সবাই মিলে দল মত নির্বিশেষে আমরা শুকরিয়া আদায়ের মাধ্যম যেটা আছে বলেন আলহামদুলিল্লাহ। এটা একটা বাক্য, শুকরিয়া আদায় করার জন্য একটা বাক্য এটা। কিন্তু কেউ যদি কোনো নিয়ামতের শুকরিয়া আদায় করতে চায় তার পদ্ধতি তিনটা। কয়টা? পাবনাবাসী খেয়াল করবেন, সূরা ইব্রাহিম সাত নাম্বার আয়াতে আছে, লাইন শাকারতুম লাযিদান্নাকুম ওয়া লাইন কাফারতুম ইন্না আযাবি লাশাদীদ। অবশ্যই কেউ যদি আমার নিয়ামত পেয়ে শুকরিয়া আদায় করে, লামে তাকিদ নুনে সাকিলা, আল্লাহ গ্যারান্টি দিয়েছেন অবশ্যই ওটা আমি বৃদ্ধি করে দেব। এখন নিয়ামতের শুকরিয়া আদায় করবেন কি করে? এক নাম্বার পদ্ধতি, আপনাকে মুখে স্বীকার করা লাগবে যে হ্যাঁ এটা নিয়ামত। আজকে যে আলোচনা হচ্ছে, পৃথিবীতে তিনটা জায়গায় যদি কেউ সম্পদ খরচ করে, সময় ব্যয় করে, কিয়ামতের দিন ওই সম্পদের ওই সময়ের হিসাব আল্লাহর কাছে দেওয়া লাগবে না। এক নম্বরে কোরআনের পেছনে কারো যদি সময় ব্যয় হয়, কিয়ামতের দিন এই সময়টা আল্লাহ হিসাবের বাইরে রাখবে। দুই নম্বরে কেউ যদি পরিবারস্থ লোকদের জন্য সম্পদ খরচ করে, সময় খরচ করে, কিয়ামতের দিন ওই সময়ের ওই সম্পদের হিসাব দেওয়া লাগবে না। তিন নম্বরে যারা জিহাদের ময়দানে কাজ করে, নিজে যদি যেতে না পারেন তাদেরকে সাহায্য করলে ওই সম্পদ ওই সময় ওর হিসাব আল্লাহ নেবেন না।